আজকে আমি আপনাদেরকে যে ওয়েতে পড়াবো সেই ওয়েতে যদি আপনারা আইএলটিএস টাস্ক টু করতে পারেন, ইনশাআল্লাহ আমি কথা দিচ্ছি আপনি আপনার টাস্ক টুটা, যেটা ওয়ান হার্ডেস্ট টপিক আর লেখার মধ্যে, আইএলটিএস রাইটিং এর মধ্যে হার্ডেস্ট টপিক হচ্ছে টাস্ক টু। সো আমার নিয়মে যদি আপনারা আজকে পড়তে পারেন, বুঝতে পারেন, আপনারা ইনশাআল্লাহ আশা করতেছি টাস্ক টুতে ভালো একটা মার্কস ক্যারি করতে পারবেন এবং কিভাবে পড়লে আপনারা কমন ফেলাতে পারবেন আপনার পরীক্ষার মধ্যে। তো আমি ওই ফর্মুলাটাই দিব ইনশাল্লাহ। আমার প্রথম ক্লাসটা যারা করেছেন তা তারা আশা করতেছি সিকোয়েন্সে যদি ক্লাসগুলো করেন ইনশাল্লাহ আমি আইএলটিএস টাস্ক টুর উপরে দুইটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা ক্লাস নিব ইনশাল্লাহ। আশা করছি আপনি যদি দশটা ক্লাস ঠিকঠাক মতো করেন ইনশাল্লাহ আশা করতেছি মানে আপনার কোনো সমস্যা হবে না এবং অনেক অনেক ভালো একটা স্কোর ক্যারি করতে পারবেন ইনশাল্লাহ। আশা করতেছি শুধু একটু আপনার ধৈর্য ধরে ক্লাসগুলো করতে হবে। আর আপনাদের সুবিধার্থে আমি ট্রাই করবো ক্লাসগুলো ছোট ছোট করে নেওয়ার জন্য। সো প্রথম ক্লাসটা আমি বুঝিয়েছি কিভাবে আপনারা কোশ্চেন পেলে কিভাবে ওইটা সলভ করবেন। এখন আমি বলবো কি ওয়েতে পড়লে আপনি টাস্ক টুটা কমন ফেলাতে পারবেন, স্পেশালি পরীক্ষার মধ্যে। কারণ টাস্ক টুটা সবচেয়ে বড় সমস্যা হয় এটা আমরা টপিক ধরতে পারি না, কোশ্চেন বুঝতে পারি না। সো এইটার জন্য কি করতে হবে ওই ফর্মুলাটা আমি আপনাদেরকে দেখাবো। সো আপনারা যখন কোশ্চেনটা পাবেন ওই সময় তো সলভ করবেন, ওইটা আরেক বিষয়। এখন টাস্ক টুটার আমাদের সবচেয়ে বড় সমস্যা হয় কি, টাস্ক টুতে আমরা কোনো রকম টপিকের আইডিয়া জেনারেট করতে পারি না। হ্যাঁ, সো টাস্ক টুর মধ্যে আইডিয়া জেনারেশন কোনগুলোর আইডিয়া আমরা জেনারেট করব, কোন টপিকগুলোর, এখন আসি কথায়। সো আপনার আপনাদের যার যার কাছে ধরেন আইএলটিএস রাইটিং মার্কারটা আছে, বুঝছেন? সো মার্কারটা যদি আপনারা খেয়াল করেন, মার্কারের মধ্যে টোটাল এই যাবৎকালে প্রায় সাড়ে চারশো চারশো পঞ্চাশটা টপিক দেয়া আছে। কয়টা টপিক? চারশো পঞ্চাশটা, চারশো পঞ্চাশটা অলমোস্ট অলমোস্ট চারশো পঞ্চাশটা টপিক দেয়া আছে রাইটিং। এগুলো কিন্তু ধরেন পরীক্ষার। সো আশা করছি এগুলো যদি আপনারা প্র্যাকটিস করতে পারেন, সবগুলো প্র্যাকটিস করার দরকার নেই, ভয় পাই না। আমরা চারশো চারশো পঞ্চাশটা করবো না, কিন্তু এফেক্টিভ ওয়েতে, কোন ওয়েতে আমরা করলে আপনারা অল্প কয়েকটি টপিকের মধ্যে চারশো পঞ্চাশটা কাভার করতে পারবেন। সো আমরা চারশো পঞ্চাশটা করতে হলে আমাদের কি করতে হবে, আমরা টোটাল টপিক শিখবো দশ থেকে বারোটা। আপনারা যদি দশ থেকে বারোটা টপিক শিখতে পারেন ইনশাল্লাহ আশা করছি আপনাদের টাস্ক টু কমন পড়বে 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 ইনশাল্লাহ আশা করতেছি। যদি আপনারা মানে এই দশ থেকে, আমাদের সবচেয়ে বড় সমস্যা হয় আমরা আইডিয়া জেনারেট করতে পারি না। হ্যাঁ, তো আপনাদের মধ্যে যদি বারোটা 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 যদি টপিকের ভালো আইডিয়া জেনারেট থাকে ইনশাল্লাহ আশা করতেছি ভালো একটা পরীক্ষা দিতে পারবেন এবং কমন ফেলাতে পারবেন। সো এখন কি করবেন যদি আপনাদেরকে একটু দেখাই। সো আপনি যদি এই বইটা নেন, আমরা তো বুঝি না, ধরেন আমার কোশ্চেন থেকে ভয় পেয়ে যাই। এই দেখেন, যদি আপনি বইটা নেন, বই দেখবেন জব রিলেটেড, এই জব রিলেটেড, হ্যাঁ জব রিলেটেড কোশ্চেন দেয়া আছে forty one forty one forty one আপনি জব ফর্টি ওয়ান কোশ্চেনের জন্য কি করবেন? এখন জব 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 জবের বিষয়ে আপনার ভালো একটা অভিজ্ঞতা, আইডিয়া জেনারেট করতে হবে। হ্যাঁ, জব কি, জবের পজিটিভ এবং এবং negative side, effect and solution, মানে জব নিয়ে যত যত ধরনের ব্যাপার আছে সেগুলো আপনার জানতে হবে, বুঝতে হবে। এখন আপনি বলবেন স্যার মানে আইডিয়া জেনারেটটা কিভাবে করবো, আইডিয়া তো পাইতেছি না। এখন আইডিয়া জেনারেট করার জন্য অনেকগুলো হয়েছে, আমি আপনাদেরকে একটা বই দেখাই। সো এটা এটা কোনো কোনো রকম আমাকে কেউ বলেনি, স্পেশালি অনেক আইএলটিএস অনেক শত শত বই দেয়া আছে। তো আমি জীবনে একটা বই নিয়েছি, দেখেন, হ্যাঁ, এখানে ধরেন বিশটা টপিকের ভালো ভালো আইডিয়া দেওয়া আছে। হ্যাঁ, আপনারা যদি এই এই দেখেন এই দেখেন এডুকেশন নিয়ে, আর্ট নিয়ে, এনভায়রনমেন্ট নিয়ে, টেকনোলজি নিয়ে, অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে, সো এই বিশ বিশ টপিক যদি আপনারা মোটামুটি ভালো করে কমপ্লিট করতে পারেন, আইডিয়া জেনারেট করতে পারেন, ইনশাআল্লাহ আশা করছি আপনারা ভালো আইডিয়া জেনারেট করতে পারবেন। এখন আইডিয়া জেনারেটের পরে ধাপগুলো আমি আস্তে আস্তে শেখাবো, কিভাবে ইন্ট্রোডাকশন লিখবেন, কিভাবে বডি লিখবেন, কিভাবে কনক্লুশন লিখবেন। এখন আমি আপনাকে শিখাচ্ছি আপনার হাতে গোনা দশ থেকে পনেরোটা টপিক আইডিয়া জেনারেট মাথায় রাখলে কিন্তু আপনার পুরো টাস্ক টু কমপ্লিট হয়ে যাচ্ছে, ভালো একটা মার্কস ক্যারি করতে পারবেন। আমি কি বুঝাতে যাচ্ছি একটু কাইন্ডলি একটু বুঝেন। হ্যাঁ, তো আমরা তো পেলাম জব জব রিলেটেড কয়টা, একচল্লিশটা, ফর্টি ওয়ান। এখন আপনারা কি ফর্টি ওয়ান ফর্টি ওয়ান মানে এস সলভ করবেন, লিখবেন, এটা আমি জানি আমাদের সবার পক্ষে কোনো আমাদের পসিবল না। কি করবেন আপনি? জব জব নিয়ে যে টপিকগুলো আছে ওইগুলো আপনি আইডিয়া জেনারেট মাথায় রাখবেন। এবং জব নিয়ে কি কি আছে ওইগুলো আমি আপনাদের আস্তে আস্তে দেখাবো, হ্যাঁ, কিভাবে আপনারা সলভ করবেন। দেন আসে education, education forty one to one hundred thirty three, one hundred তো খেয়াল করেছেন forty one to one hundred thirty three শুধু টপিক গুলাই খেয়াল করেন, শুধু টপিক। এই দেখেন আপনি একটু খেয়াল করেন, আপনারা যদি বইটা নেন এখানে কিন্তু টপিক দেয়া আছে, আপনার টপিক দেয়া আছে, এখানে টাইপ দেয়া আছে, এখানে ক্যাটাগরি এখানে দেয়া আছে। এইগুলো দেখে যদি একটু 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 আপনারা কোশ্চেন নিয়ে একটু ঘাটাঘাটি করেন, মাক্কার বইটা কিন্তু ক্যামব্রিজের মাক্কার বইটা কিন্তু একদম ব্লেসিং। এটা কয়জনে পড়েন কিনা জানি না, পড়তে হবে না, আপনি একটু মানে বুদ্ধি খাটাইয়ে পড়বেন, বুঝছেন? আপনি মুখস্থ করার লাগে একটু বুদ্ধি খাটাইয়ে পড়বেন। তো আপনারা যদি খেয়াল করেন টপিকটা, টাইপটা, ক্যাটাগরিটা যদি আপনি ধরতে পারেন, ট্রাস্ট মি আপনার task two fifty percent almost done. আপনি যদি একটা কোশ্চেনের টপিক, টাইপ, ক্যাটাগরি তিনটা জিনিস, কয়টা টপিক, টাইপ, ক্যাটাগরি ধরতে পারেন, আপনার টাস্ক টু ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট কমপ্লিট। এখন বাকি কাজগুলো আপনার হাতে। কারণ আমাদের সবচেয়ে বড় সমস্যা আমরা এই জিনিসগুলো ধরতে পারি না, কোন টাইপের কোন টপিকটা কি। একটু ভাই আইএলটিএস টাস্ক টুটা এত সোজা না, আপনাকে ডাইরেক্টলি বল বলে দিবে না যে এডুকেশন সম্পর্কে লিখেন, টেকনোলজি সম্পর্কে লিখেন, আপনাকে একটু পেজ দিয়ে দিবে। সো আপনাকে পেজ থেকে আপনাকে নিজেই বের হতে হবে। কিভাবে বের হবেন? Without practice it won't be possible at all, বুঝছেন? এটা কোনো মতে সম্ভব না। আপনারা যদি এই কোশ্চেনগুলো নিয়ে একটু অ্যানালাইসিস না করেন কোনো মতে পসিবল না। তো আমি কোন ওয়েতে আপনারা অ্যানালাইসিস করবেন দেখেন আপনারা। তো এই আপনার বারো থেকে তেরোটা টপিক আপনি আইডিয়া জেনারেট করলে আপনার চারশো পঞ্চাশটা পুরো বই আপনার কমপ্লিট হয়ে যাচ্ছে, পুরো বই আপনার কমপ্লিট। দেখেন আপনি আপনার কয় কয়টা টপিক লাগছে? Job, education, tourism, money matters, media, family, family সম্পর্কে, ইয়াং ওল্ড, এরপরে advertisement, globalization, technology, art, health, food, বুঝছেন, এন্ড মেনি মোর। সো আপনারা মোটামুটি এই কয়েকটাই ঘুরে ফিরে আসে, কারণ দেখেন এগুলা কিন্তু কেমব্রিজ থেকে মানে মোটামুটি দেয়া আছে মার্কারের বইগুলা চারশো পঞ্চাশের, মানে এগুলা যদি আপনারা সলভ করতে পারেন আর কি লাগে, চারশো পঞ্চাশটা করতে পারলে আর কি লাগে, কিছু লাগে লাগে না। তো ঘুরে ফিরে কিন্তু এই টপিকগুলো বারবার আসে। আমরা আমাদের সমস্যা আমরা টাইপ, ক্যাটাগরি, টপিকগুলো বুঝতে পারি না, যার কারণে আমরা পরীক্ষায় যদি কোশ্চেনের অ্যান্সার করি আমাদের স্কোর আসে writing এ কত? Five, five, five point five, five, six, এইগুলাতে পড়ে থাকে, এগুলাতে পড়ে থাকে, আমরা এটা থেকে উপরে যাইতে পারি না এইসব কারণে। তো আপনাদের মেইন কাজ কি, যদি কোশ্চেনটা পান টাইপ, টপিক, ক্যাটাগরি, এই তিনটা জিনিস ধরবেন। এখন কিভাবে কোশ্চেনগুলো দেখে টাইপ, ক্যাটাগরি আবার মানে টপিকগুলো আপনারা বুঝবেন, জানবেন, শিখবেন, আমি ধরে ধরে দেখাবো। তো আজকে দ্বিতীয় ক্লাস, সেকেন্ড ক্লাস, আজকে এটা হচ্ছে সেকেন্ড ক্লাস। হ্যাঁ, আমি বলেছি টোটাল টাস্ক টুর উপরে কয়টা ক্লাস নিব, দশটা ক্লাস নিব। তো আজকে সেকেন্ড ক্লাসে আমি আপনাদের বুঝাই বুঝাতে চেয়েছি আপনারা টাস্ক টুর কয়টা টপিক পড়বেন এবং কোন ওয়েতে পড়বেন, আইডিয়া জেনারেট কিভাবে করবেন। হ্যাঁ, বেশি আপনাদের পড়া লাগবে না, হাতে গোনা দশ থেকে বারোটা টপিক পড়বেন। এখন ক্লাস মানে থার্ড ক্লাসে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা একটা কোশ্চেন দেখে টপিক বুঝবেন, ক্যাটাগরি বুঝবেন, আর কোন ওয়েতে আপনারা সলিউশন করবেন, ধরে ধরে আপনাদের শেখাবো। সো একটু আস্তে আস্তে যাই আপনাদের সাথে, যদি আস্তে আস্তে আমার সাথে যান আশা করছি জিনিসগুলো বুঝবেন। কারণ আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা চাই ধরেন এক দুই দিনে সব কমপ্লিট করে ফেলতে, যার কারণে জিনিসগুলো আমাদের মাথায় থাকে না। যদি আমরা আস্তে আস্তে জিনিসগুলো টার্মগুলো বুঝি, জিনিসগুলো ইজিলি আমাদের মাথায় ক্যাচ করে যায়। সো আজকে সেকেন্ড ক্লাস এটুকুই, আমাদের বেশি টপিক পড়া লাগবে না, আমরা চারশো পঞ্চাশটা এসে সলভ করবো মাত্র দশ থেকে বারোটা টপিক পড়ে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং subscribe my YouTube channel. Take care, আসসালামু আলাইকুম।